আমরা পাঠ করব হচ্ছে সাতাশ নম্বর শ্লোক। সবাই আমার সঙ্গে সঙ্গে বলতে বলবেন। জাতস্য হি ধ্রুব মৃত্যু
জাতস্য হি ধ্রুব মৃত্যু
ধ্রুবম জন্ম মৃতস্য চ
ধ্রুবম জন্ম মৃতস্য চ
তস্মাৎ অপরিহার্য অর্থে
তস্মাৎ অপরিহার্য অর্থে
নত্বম শোষিতুম অহর্ষি।
তত্ত্বম শোচিতম অহর্ষি।
আরেকবার, জাতস্য হি ধ্রুব মৃত্যু
জাতস্য হি ধ্রুব মৃত্যু
ধ্রুবম জন্ম মৃত্যুস্য চ
ধ্রুবম জন্ম মৃতস্য চ
তস্মাৎ অপরিহার্য অর্থে
তস্মাৎ অপরিহার্য অর্থে
নত্বম শোচিতুম অহর্ষি।
নত্তম শোচিতম অহর্ষি।
বাংলা এবার বলবেন সবাই। যার জন্ম হয়েছে তার মৃত্যু অবসম্ভাবী, যার মৃত্যু হয়েছে তার জন্মও অবসম্ভাবী।
যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী।
অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়।
অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়।
কিছু বুঝছেন? বুঝেন নেই? এটা বলছে যে যার জন্ম হয়েছে তার কি মৃত্যু অবশ্যম্ভাবী, মানে হবেই, মৃত্যু হবেই। আর যার মৃত্যু হয়েছে তার কি, যার মৃত্যু হয়েছে তার কি জন্ম হবে, আবার হবে। হবে আপনাদের জন্ম হবে আবার, এটা বিশ্বাস করেন? আপনাদের জন্ম হবে আবার, বিশ্বাস করেন? হবে, জন্ম হবে। একটা কাজ করলে জন্ম হয় না, আর এই জগতে আসতে হয় না।
মোক্ষ লাভ।
এটা আমরা পরে আলোচনা করব, ঠিক আছে? সেই কাজটা কি?
এই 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 ছেলে,
আচ্ছা, এখানে জন্ম এখানে জন্ম হওয়া কি ভালো না খারাপ? ভালো।
কে বললো ভালো?
ঠিকই, ঠিকই বলছে তো, ভালোই তো।
জন্ম ভালো তো, মানুষ জন্ম পেলাম, ভগবানকে ডাকতে পারবো।
হুম, জন্ম হওয়া এখানে ভালো না খারাপ?
খারাপ।
খারাপ। কেন খারাপ? একটু কথা বলবেন না, ঠিক আছে?
কারণ
আমি বলতেছি, আপনার শুনেন। জন্ম হওয়া কেন খারাপ কেউ বলতে পারবেন? কেন এখানে জন্ম হওয়া খারাপ? হ্যাঁ, আচ্ছা, আমাদের কেউ যদি জিজ্ঞাসা করে যে দাদা কেমন আছেন? হ্যাঁ ভাই ভালো আছি, এক কথায় উত্তর দেয় হ্যাঁ ভালো আছি, হ্যাঁ তাই না? যদি কেউ জিজ্ঞাসা করে, আমাদের ওটা অভ্যাস, খারাপ থাকি আর যাই যাই থাকি না কেন, আমরা আমাদের যদি কেউ যদি বাবা যদি ঘরে মরছে, আমি যাচ্ছি, আমাকে যদি জিজ্ঞাসা করে কেমন আছিস, ভালো, তারপরেও আমরা ভালোই কব, কব না?
হ্যাঁ।
এটা আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। কিন্তু এই জগৎ কি, এই এইটা যে ভালো জগৎ না, এটা আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? কিভাবে এটা ভালো জগৎ না, এখানে এর থেকে মানে এর থেকে ভালো কোথায় আছে সেটা আজকে আমরা জানবো, ঠিক আছে? তো আমি একটু তাৎপর্যটা পড়ে নেই, তারপরে আলোচনাটা করি। তা তাৎপর্য শ্রীল প্রভুপাদ করেছেন, সবাই একটু শুনবেন। পূর্বকৃত কর্ম অনুসারে কোনো বিশেষ দেহপ্রাপ্ত হয়ে আত্মা জন্মগ্রহণ করে।
আর সেই দেহের মাধ্যমে কিছুকাল জড়জগতে অবস্থান করার পর সেই দেহের বিনাশ হয়। এবং সবাই মনোযোগ দিয়ে শুনবেন, নাহলে কিন্তু আমি এখান থেকে আবার প্রশ্ন ধরবো, এখন শুনছেন কিনা সেটা পরীক্ষার জন্য, তাই মনোযোগ দিয়ে শুনবেন। সেই দেহের বিনাশ হয় এবং তার কর্মের ফল অনুযায়ী সে আবার একটি নতুন দেহ ধারণ করে, জন্মগ্রহণ করে। এভাবেই আত্মা জড় বন্ধন থেকে মুক্ত না হওয়া পর্যন্ত জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়ে থাকে। যে যাই হোক, এই জন্ম মৃত্যু চক্র অনর্থক যুদ্ধ, হত্যা ও হিংসাকে কোনো প্রকারেই অনুমোদন করে না। কিন্তু তবুও মানব সমাজের নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য হিংসা, হত্যা ও যুদ্ধ অপরিহার্য হয়ে পড়ে এবং তা যখন সমাজের মঙ্গলের জন্য সাধিত হয় তখন তা সম্পূর্ণ ন্যায়সঙ্গত। ভগবানের ইচ্ছার ফলে কুরুক্ষেত্রের যুদ্ধ আয়োজিত হয়েছিল বলে তা সম্পূর্ণ অবসম্ভাবী ছিল এবং ন্যায়সঙ্গত কারণে যুদ্ধ করাটা ক্ষত্রিয়ের ধর্ম।
ধর্ম।
যেহেতু তিনি সঠিকভাবে কর্তব্যকর্মের অনুষ্ঠান করেছিলেন, তাই আত্মীয় স্বজনদের বিয়োগে কোনো কেন তিনি ভীত অথবা শোকান্বিত হবেন?
এই চুপ করে বসে থাকো, আর কথা নয় এখন, পরে কথা, এখন চুপ করে বসে থাকো।
কর্তব্যকর্ম থেকে ভ্রষ্ট হলে পাপ হয়। এবং অর্জুন যে স্বজন হত্যার পাপের ভয়ে ভীত হচ্ছিলেন, প্রকৃতপক্ষে সে পাপ তার হতো যদি তিনি যুদ্ধে যুদ্ধে বিমুখ হয়ে রং রণাঙ্গন ত্যাগ করতেন। এই যুদ্ধ ধর্মযুদ্ধ থেকে বিরত থাকলেও মৃত্যুর হাত থেকে তিনি তার তথাকথিত আত্মীয় স্বজনদের রক্ষা করতে পারতেন না। প্রকৃতির বিধান অনুসারে একদিন না একদিন তাদের মৃত্যু অবধারিত। কিন্তু অর্জুন যদি কর্তব্যকর্ম ত্যাগ কর্তব্যকর্ম থেকে বিচ্যুত হয়ে পথভ্রষ্ট হয়ে পড়তেন, তাহলে তার মান মর্যাদা ধূলিসাৎ হতো। ইতি উক্ত শ্লোকের তাৎপর্য সমাপ্ত। তা এই শ্লোকটা আসলে কে কাকে বলছে? জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যু। ভগবান শ্রীকৃষ্ণ চিনেন তো নাকি? ভগবান শ্রীকৃষ্ণ কাকে বলছিল? অর্জুনকে বলছিল। অর্জুন একটা সময় যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়, জানেন কুরুক্ষেত্রে যুদ্ধ হয় কৌরব পাণ্ডব, তা যখন যুদ্ধ চলাকালীন দুই পক্ষ মুখামুখি হয়, তখন অর্জুন তার আত্মীয় স্বজনদের দেখে কি যুদ্ধ না করার সিদ্ধান্ত নেয় যে না, আমি আমার এই কি বলে ভাই বন্ধু বান্ধব কাউ এদেরকে হত্যা করব না, এর থেকে আমার ভালো আমি ভিক্ষা করে জীবন ধারণ করব।
আত্মীয় বন্ধু বান্ধব, পিতা মাতা, ভাই, গুরুদেব,
সে কি করছিল? ভিক্ষা করে জীবন ধারণ করার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু সে ছিল কি ব্রাহ্মণ নাকি? অর্জুন কি ছিল?
ক্ষত্রিয়।
ক্ষত্রিয় ছিল। তা ক্ষত্রিয়ের ধর্ম কি?
যুদ্ধ
যুদ্ধ করা। আপনারা কি ক্ষত্রিয়? আপনাদের ধর্ম কি যুদ্ধ করা? তা আপনারা আছেন যে এখানে, যুদ্ধ করা তো আপনাদের ধর্ম। এভাবে আপনারা দেখি না তো কোথাও যুদ্ধ করতেছেন, যুদ্ধ করেন কেউ? তা আপনারা তাহলে কিভাবে ক্ষত্রিয় হলেন?
করি, সংসারত যুদ্ধ করি।
আপনারা তাহলে কিভাবে সংসারত যুদ্ধ করেন? বাপরে, সংসার যুদ্ধের কথা বলা হয়নি, ধর্মযুদ্ধ করতে হবে। হ্যাঁ, ধর্মযুদ্ধটা কি?
ধর্মযুদ্ধ করি সংসারত।
ধর্মযুদ্ধটা কি বলতেছি, ঠিক আছে? তো অর্জুন যুদ্ধ না করার সিদ্ধান্ত নেয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে আত্ম আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করেন যে তুমি যদি এদেরকে নাও মারো, তারা কোনো না কোনো একদিন মারা যাবে। হ্যাঁ, এটাই বলছে এখানে যে যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, অর্জুনকে বলতেছে, এজন্য তুমি শোক করো না। কিন্তু আমরা কি করি, কেউ মারা গেলে একবারে কান্নাকাটি হুলুস টুলুস অনেক কিছু, তাই না?
সেই কান্দি।
তা যাই হোক, এটা আমাদের হচ্ছে মায়া, মনে করতেছি যে ওই আমার বাবা।